Onamika ঔশির সাথে ফটোশুটটা কেমন হলো সেটা অনেকে জানতে চেয়েছিলেন। ফটোশুটের ছবি সহ ভিডিও সহ আমি দিয়ে দিলাম। তো এই ফটোশুটটাতে আমরা অনেক এফোর্ট দিয়েছিলাম। টোটাল চারটা লুক ছিল আর চারটা ড্রেসই একদমই ডিফারেন্ট, আলাদা আলাদা। তো দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু জুয়েলারিগুলো খুবই সিম্পল নিয়েছিলাম, যেগুলো চায়না মার্ট থেকে নিয়েছিলাম, আর ড্রেসগুলো নিয়েছিলাম আমাদের হ্যাভেন ড্রিমস আর গার্লস এলিগেন্ট fashion থেকে। ইসমাম নীলয়ের মেকওভারের কথা কি বলবো, খুবই সুন্দর করে রেডি করেছে সে। তো আমাদের স্টাইলিং ফটোশুটে কিন্তু অনেক টাইম লাগে, প্রায় আট থেকে দশ ঘন্টা সময় লাগে, মানে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত টাইম পেরিয়ে যায়। তো আর ফটোগ্রাফিতে তপু সাহা ছিল। ফটোশুটের ছবিগুলো আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর আমার সাথে কে কে ফটোশুট করতে চান, মেল কিংবা ফিমেল, আমাকে একটু কমেন্টস করে জানাও। আমি জানতে চাই যে অনেকেই কিন্তু আমার সাথে স্টাইলিং কিংবা লুক চেঞ্জ ফটোশুট করতে চান, তো তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমাদের আরেকটা জিনিস, আমাদের জেন্টস স্যালন যেটা আছে লুক চেঞ্জ, সেটা কিন্তু নতুন একটি ব্রাঞ্চ বসুন্ধরাতে হতে যাচ্ছে ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য তো উত্তরাতে আছেই। তো আপনারা চলে আসবেন। আর আজকে ফটোশুট কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thank you so much for watching.